নাম্বার ওয়ান, সারা বিশ্বের জন্য কথাবার্তা এখন আপনাদের সামনে বলবো। দেখেন, আপনি যদি কার্বোহাইড্রেট শুধু রাতের বেলা বেশি করে কার্বোহাইড্রেট খান তাহলে আপনার মেদ ভুঁড়ি আসবে, কিন্তু আপনি দেখেন ব্যায়াম করতে গেলেও আপনার কষ্ট হবে, কারণ আপনার বডিতে এনার্জি নাই, সব গ্লুকোজ ব্রেন চিনে না, ব্রেনের পাশে ইনসুলিন এসে আপনাকে একদম দুর্বল বানায় রাখছে। আপনি যে ব্যায়াম করে কমাবেন, এদিকেও যেতে পারবেন না, এদিকেও যেতে পারবেন না, এটাকে বলে ফাটা বাঁশের চিপা। এই জন্য খুব সাবধান। আমাদের ঢাকা শহরে যে উদ্যানে তিরিশ চল্লিশ বছর ধরে ব্যায়াম করে লাঠিতে হাঁটতে যায়, পাশের বন্ধুটা অনেক সুস্থ, তারপরেও আমি জানি না, আমার মাথার মধ্যে ঢুকে না আমি কেন অসুস্থ। আমি এই জন্য বলছি, কারণ মানুষ যদি স্থূলতা চলে আসে, মানুষ হ্যাংসাস করে, রাগ করে, প্রতিবেশীর সাথে ঝগড়া করে, তার নিকট আত্মীয়, তার সাথে রিলেটিভ, তার সাথে যত ব্যবসা বাণিজ্য আত্মীয় মানে সম্পর্কিত যত লোক আছে সবাই সাফারার। আপনি কি মনে করছেন এ তার হরমোনাল ইনব্যালেন্স হয়, তার কথাবার্তা যেটা লিগ্যাল কথা যেটা যেখানে বলার দরকার বলতে পারে না, উল্টাপাল্টা হয় বই, হ্যাংসাস থাকবেই, তার রাগ আসবেই, দুর্বলতা আসবেই, অলসতা আসবেই। এই জন্য বলা, নাহলে আপনার টাকায় আপনি খাবেন, আমি বলবো কেন? দর্শক কষ্ট নিয়েন না, মনের দুঃখে বলছি, বুঝছেন? এটার জন্য আমরাও সাফারার, আপনার পার্শ্ববর্তী যারা আছে, প্রতিবেশী সবাই সাফারার। প্লিজ শিখেন, জানেন। সকালে বাফারিং দেওয়া, বডি ক্লিনজিং করেন, ডিটক্স করেন। দুপুর সকালে নটা দশটার দিক দিয়ে পান্তা দেওয়া ফাউন্ডেশন ঠিক করেন বডির। হেলদি খাবার যা আছে সব দুপুরবেলা খেয়ে নেন। সন্ধ্যার পরে শুধু হরমোনাল খাবার খাবেন, যেগুলোর মধ্যে ইনসুলিন কম, হাই হেলদি খাবার, হাই ফ্যাট। কারণ আপনার নার্ভাস সিস্টেম ভালো থাকতে হবে, আপনার বার্ধক্য আসা যাবে না। আপনার রগগুলো যত ভালো থাকবে, আপনার ক্র্যান, আপনার তত সোজা থাকবেন, তত দাঁড়ায় থাকবেন, তত আপনার ফিলিংস ভালো থাকবে। এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। আর দেখেন, আপনার শরীরে যখন স্থূলতা চলে আসবে, আপনার অর্গানগুলো অনেক চাপে থাকে। আমি আপনাকে বোঝাই, আপনি নর্মালি হাইটে যেতেন, কিন্তু মাথার মধ্যে আপনার পাঁচ কেজি ওজন দিলাম, তখন কিন্তু সাড়ে সর্বনাশ। আপনি যে রিল্যাক্সে হাইটে যেতেছিলেন সেই রিল্যাক্সটা আর পাবেন না। এই জন্য আপনি এই জিনিসটা চিন্তা করবেন যে আপনার প্রত্যেকটা অর্গান কষ্ট করে। কোনো অবস্থায় যদি আপনি এই মুহূর্তে মারা যান, পরকালে প্রত্যেকটা অর্গান আপনার বিপক্ষে সাক্ষী দিবে যে আমাকে ভালো থাকতে দেয় নাই। ভালো থাকবেন দর্শক।